মেসোপটেমিয়া সভ্যতা। ঐতিহাসিকদের মতে পৃথিবীর সবচেয়ে প্রাচীন সভ্যতা হল মেসোপটেমিয়া সভ্যতা। যীশুখ্রিস্টের জন্মের প্রায় 3500 বছর পূর্বে এই সভ্যতার সূচনা হয়। আজকের ভিডিওতে মেসোপটেমিয়া সভ্যতা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ভারতের উত্তর পশ্চিম দিকে বর্তমানে ইরাক বলে একটি দেশ আছে। এই ইরাককে আগে বলা হতো মেসোপটেমিয়া। আরও আগে এর নাম ছিল সুমের। টাইগ্রিস ও ইউফ্রেটিস নদী এবং এর বিভিন্ন শাখা নদী এখানে সভ্যতার জন্ম দিয়েছে। মেসোপটেমিয়া শব্দের অর্থ হল দুটি নদীর মধ্যবর্তী অঞ্চল। দুটো নদীর মাঝে অবস্থিত হওয়ায় এই অঞ্চলের মাটি খুব উর্বর। এছাড়াও এখানে কাটা হয়েছিল অনেক খাল। এই কারণে চাষের জন্য এখানে জলের অভাব হতো না। এখানে চাষ করা হতো গম, যব ইত্যাদি ফসল। এছাড়াও প্রায় বিনা যত্নেই জন্মাত খেজুর, ডুমুর, ডালিম এসব নানা ধরনের গাছ। খেজুর গাছকে বলা হতো প্রাণবৃক্ষ। খেজুর থেকে তৈরি করা হতো গুড় ও মধু, আর খেজুর গাছের ছাল থেকে তৈরি হতো দড়ি ও ঝুড়ি। এখানকার বেশিরভাগ মানুষের প্রধান পেশা ছিল কৃষি ও পশুপালন। মেসোপটেমিয়ার অধিবাসীদের খাদ্যের অভাব ছিল না। মানুষ তাই নানা পেশায় মন দিয়েছিল। পেশাগুলোর মধ্যে যেগুলো ছিল সেগুলো হলো বস্ত্রশিল্প, মাটির পাত্র তৈরি, ধাতুশিল্পে তারা কিন্তু দক্ষ ছিল। কোমরের চাকা ও পশমের কাপড়ের ব্যবহার এখানে প্রথম শুরু হয়। রেশমের ব্যবহারও তারা জানত। জীবজন্তুর হাড় দিয়ে অলঙ্কার তৈরি, মাদুর, শাল, কার্পেট তৈরি এবং কাঠের কাজে তারা দক্ষ ছিল। শিল্পকলা ও লেখাপড়ার দিকেও এরা খুব উন্নত ছিল। সম্ভবত এরাই প্রথম লেখার কাজ শুরু করে। এরা কাদামাটির চাকতি ও পাটার ওপর নরুন বা কাঠি দিয়ে এক ধরনের কোণ আকৃতির লিপি ব্যবহার করত, যা কণাক্ষর বা কিলকাকার বা কিউনিফর্ম লিপি নামে পরিচিত ছিল। এইসব প্রাচীন লিপি থেকে মেসোপটেমিয়া সভ্যতার অনেক কথাই জানা গেছে। চাষাবাদ ও শিল্প বাণিজ্য এই সভ্যতা অনেক উন্নত ছিল। বণিকরা দেশ বিদেশে বাণিজ্য করতে যেত। এখানকার মানুষ তামা, ব্রোঞ্জ ও রূপো ইত্যাদির ব্যবহার জানত। অনেকে একে সুমেরীয় সভ্যতাও বলতো। তো এই ছিল আজকের ভিডিওতে মেসোপটেমিয়া সভ্যতা সম্পর্কে সংক্ষেপে আলোচনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।